আসসালামু আলাইকুম। আজকে একটা ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করছি। এটা একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। যারা যারা আমার বানানো cake খেয়ে ফিদা হয়েছেন আর বারবার রিকোয়েস্ট করেছেন যেন আমি এর রেসিপিটি শেয়ার করি, আজকের ভিডিওটি তাদের জন্য আর আমার ভালোবাসার দর্শকদের জন্য। এই স্পঞ্জ কেকটি খেতে অসম্ভব টেস্টি হয়ে থাকে। অনেকেই বলেছেন যে এটা নাকি টেস্টি ট্রিটের চেয়েও বেশি টেস্টি। আর আজকের কেকটি আমি চুলায় বেক করে দেখিয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমার দর্শকদেরও অসম্ভব ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার করতে পারেন। এই কেকটা বানানোর জন্য একটা কিচেন স্কেল লাগবে। কিচেন স্কেলের সাহায্যে বাটির ওয়েটটা প্রথমে আমি জিরো করে নিচ্ছি। এখন এই বাটিতে একে একে আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। তিনটা ডিমে একশো তিরাশি গ্রাম ওয়েট হয়েছে। আমি আটা বা ময়দা দিয়ে cake কম সময়েই বানাই। আমি বেশিরভাগ সময় cake প্রিমিক্স দিয়ে cake তৈরি করি, যে কারণে আমার কেকটা খেতে খুব বেশি টেস্টি হয়। অনেকেই মনে করেন যে আমি টেস্টি ট্রিট থেকে কিনে নিয়ে এসেছি। আচ্ছা, এখন cake প্রিমিক্সটা মেপে নিব। যেহেতু তিনটা ডিম একশো তিরাশি গ্রাম ওয়েট হয়েছে, সো cake প্রিমিক্সও একশো তিরাশি গ্রামই নিতে হবে। That means cake premix দিয়ে cake তৈরি করলে যতটুকু cake প্রিমিক্স নেবেন ঠিক ততটুকুই ডিম নিতে হবে। আর এই cake প্রিমিক্সটা গুলশান ডিসিসি মার্কেটে পেয়ে যাবেন। বিট করার সুবিধার্থে ডিম তিনটা একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি আর cake প্রিমিক্সটাও ডিমের মধ্যে অ্যাড করে নিচ্ছি। এই পর্যায়ে বিটার বন্ধ থাকা অবস্থায় ডিম আর cake প্রিমিক্সটা একটু মিক্সড করে নিচ্ছি। তারপর বিটারটা অন করে প্রথমে লো স্পিডে দুই মিনিটের মতো বিট করে নিব। এখন বিটারটা বন্ধ করে একটা স্প্যাচুলা দিয়ে বাটির চারিদিকে লেগে থাকা ব্যাটার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, যেন সমস্ত ব্যাটার ইকুয়ালি বিট হতে পারে। এখন বিটারের স্পিড হাই করে দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো বিট করে নিতে হবে। একটানা বিট করার কারণে আপনাদের বিটার যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে মাঝে মাঝে থেমে থেমে বিট করতে পারেন। আমি যেহেতু প্রফেশনাল না, তাই জাস্ট আমার এক্সপেরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, খেয়াল রাখতে হবে ওভারবিট করা যাবে না, এতে ব্যাটারে বাবলস ক্রিয়েট হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট পর ব্যাটারের কালারটা যখন প্রায় এরকম লাইট হয়ে আসবে, মানে এরকম অফ হোয়াইট টাইপ, তখন একটু চেক করে নিচ্ছি। ব্যাটারটার থিকনেস যখন এরকম হবে যে কিছু লিখলে সাথে সাথে মিলিয়ে যাবে না, কয়েক সেকেন্ড পর্যন্ত থাকবে। ভিডিও দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে এটা কিরকম হবে। এরকম অবস্থায় আসলে বুঝতে হবে যে বিট করা হয়ে গিয়েছে। এই ব্যাটারের মধ্যে আর কিছুই দিতে হবে না, তেলও না। তেল দিলে বেক হওয়ার পর স্পঞ্জ কেকটা চারিদিক থেকে গুছিয়ে আসে আর তখন ছোট হয়ে যায় বা অনেক সময় চুপসেও যায়। আর বেকিং পাউডার, চিনি সবকিছুই cake প্রিমিক্সের মধ্যেই দেওয়া থাকে। এখানে সাত ইঞ্চি সাইজের একটা মোল্ডের মধ্যে আমি আগে থেকেই বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। cake ব্যাটারটা এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর হ্যাঁ, মোল্ডের মধ্যে আমি কোনো তেল ব্রাশ করিনি কিন্তু। মোল্ডে তেল ব্রাশ করলে cake বেক হওয়ার পর মোল্ড থেকে অনেকখানি ছেড়ে আসে আর তখন কেকটা ছোট হয়ে যায়। এখন একটা সাসলিক কাঠি দিয়ে কেকের মধ্যে এভাবে ঘুরিয়ে নিচ্ছি।
এতে করে ব্যাটারের মধ্যে কোনো বাবলস ক্রিয়েট হলে সেটা নষ্ট হয়ে যাবে, অথবা মোল্ডটাকে এভাবে ট্যাপ করে নিলেও বাবলস থাকলে উপরে বের হয়ে আসে। আচ্ছা, এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে লেখার দুইটা কাগজ দিয়ে দিচ্ছি, আর কাগজের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপর উপরে সিলভারের ঢাকনা দিয়ে লো হিটে পাঁচ মিনিটের জন্য গরম করে নিচ্ছি। I don't know why এই স্টেপগুলো ফলো করলে মনে হয় যে cake একদম ওভেনে বেক করা। আচ্ছা, পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর cake মোল্ডটা স্ট্যান্ডের উপরে বসিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন চল্লিশ মিনিট একদম লো আঁচে এই কেকটাকে বেক হতে দিব। আপনারা চাইলে কিন্তু ওভেনেও বেক করতে পারেন। আর ওভেনে বেক করলে তিনটা ডিমের cake আমি সবসময় দশ মিনিট প্রিহিটেড ওভেনে একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে থাকি। কেকটা বেক হওয়ার পর এটাকে ওভেন থেকে বের করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা কেউ বিশ্বাস করবেন যে এটা চুলায় বেক করা? হ্যাঁ, আসলেই এটা চুলায় বেক করা। আমি আজকের ভিডিওতে যেভাবে দেখিয়েছি সেই একই স্টেপ ফলো করে যদি আপনারা ট্রাই করেন তবে আপনাদের কেকও এরকমই হবে। এখন একটা নাইফ দিয়ে মোল্ডের চারপাশ থেকে কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা cake বোর্ডের উপর মোল্ড আউট করে নিচ্ছি আর বেকিং পেপারটা তুলে নিচ্ছি। কেকটা যে কি সুন্দর স্পঞ্জি হয়েছে তা কি দেখে বুঝতে পারছেন? অসম্ভব টেস্টি হয় এই কেকটা। এখন cake বোর্ডের ওয়েটটা বাদ দিয়ে কেকটার ওজন করে দেখলাম এটা তিনশো তিন গ্রাম হয়েছে। কেকটাকে আমি অফ ক্যামেরায় কেটে দুই ভাগ করে নিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই টেস্টি। অনেকের রিকোয়েস্টে আজ এই রেসিপিটা শেয়ার করলাম। এভাবে cake বানিয়ে ডেকোরেট করলে চ্যালেঞ্জ করলাম কেউ ধরতেই পারবে না যে এটা বাসায় বানানো নাকি টেস্টি ট্রিট থেকে কেনা। ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে ডেকোরেশন আজকের ভিডিওতে দেখানো হয়নি। আমি যেহেতু প্রফেশনাল নই তাই নিজের মতো করে ডেকোরেট করেছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ডেকোরেশন শেয়ার করব। আর হ্যাঁ, ভুল ত্রুটি হলে আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবার বলছি, আমি প্রফেশনাল নই। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।